আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেক ভালো আছেন, আল্লাহ পাক ভালো রাখছেন এই প্রত্যাশায় আমি 31তম বিসিএসের ইংরেজি প্রশ্নগুলো সমাধান করি। তো সবাই খাতা কলম নিয়ে বসবেন, শুধু ভিডিও দেখলেই চলবে না, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। স্পোরেডিক মানে কি? স্পোরেডিক অর্থ হচ্ছে ছড়াই ছিটাই থাকা, কোনো কিছু বিক্ষিপ্তভাবে থাকা। তো এইটার সাথে এখানে যে স্কেটার্ড, এই স্কেটার্ড এই শব্দটা কিন্তু এর অর্থ ছড়াই ছিটাই থাকা, এটার সাথে এটা মিল যায়। দেখেন অমনিপোটেন্ট, অমনিপোটেন্ট অর্থ হচ্ছে সর্বশক্তিমান। তো সর্বশক্তিমান অমনিপোটেন্ট, এটার সাথে কিন্তু সুপ্রিম, এই যে সুপ্রিম এই শব্দটা কিন্তু এটার সাথে সুপ্রিম মানেও কিন্তু সর্বশক্তিমান। আর এখানে আছে ফিবল, এই ফিবল মানে হচ্ছে দুর্বল, এটা যায় না, ফিবল। আচ্ছা, পরেরটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্ট মানে কিন্তু অক্ষম বা অসমর্থ। ভালনারেবল, এই ভালনারেবল হচ্ছে অরক্ষিত। তার অর্থ এখানে সুপ্রিম শব্দটাই correct, supreme, omnipotent. In each of the following question choose the word opposite in meaning the given word. বলছে নিচের যে শব্দগুলো আছে এখান থেকে যেটা হচ্ছে বিপরীত শব্দ সেটাই আমাদেরকে পছন্দ করতে হবে। ওকে, তো এখানে প্রথমটা হচ্ছে অ্যাবলিশ, রিপিল মানে কি? রিপিল শব্দটার অর্থ হচ্ছে বাতিল করা, কোনো কিছু বাতিল করা অর্থ হচ্ছে রিপিল। অ্যাবলিশ উচ্ছেদ করা, ইনঅ্যাক্ট মানে কোনো কাজে পরিণত করা, আর অ্যানুয়াল এটা হচ্ছে অ্যানুল, ANNUL, এই অ্যানুল মানে কি? অ্যানুল মানে বাতিল করা, ঠিক আছে। তো এখানে যেহেতু রিপিল মানে রিপিল অর্থ বাতিল করা, তাহলে ইনঅ্যাক্ট এই শব্দটাই হবে। ইনঅ্যাক্ট মানে কোনো কিছু কার্য পরিণত করা। আর এখানে একটা অপশন হয়তো আমার নাই টাইপে। আচ্ছা, অ্যান্টোনিম, অ্যান্টোনিম কি বলছে এখানে? ইকুইটি, ইকুইটি অর্থ হচ্ছে সমতা। তো ইকুইটি শব্দটার অর্থ সমতা বা ন্যায়পরায়ণতা যদি হয়, তো এটার অ্যান্টোনিম কোনটা? আপরাইটনেস। আপরাইটনেস এর অর্থ হচ্ছে অকপটতা, ঠিক আছে। আপরাইট মানে কি? অকপটতা, অকপট আমরা বলি না অকপট, এই অকপটতা নাউন। জাস্টিস মানে বিচার। ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি শব্দের অর্থ হচ্ছে সাধুতা, যেটা হচ্ছে যে সৎ থাকে, সাধু, সাধুতা, ইন্টিগ্রিটি সততা। আচ্ছা, বায়াস, বায়াস মানে পক্ষপাত। তাহলে ইকুইটি মানে যেহেতু সমতা, এর বিপরীত শব্দ আমার এখানে কি আসবে? বায়াস। বায়াস মানে কি? পক্ষপাতিত্ব, ঠিক আছে। যে পক্ষপাতিত্ব করবে সে কি করতে পারে না? ইকুইটি, সে ন্যায়পরায়ণ হতে পারবে না। In each of the following questions, out of the four alternatives, choose the one which can be substituted for the given words or sentences. A formal composition or speech expressing high praise of somebody. তার মানে দেখেন এখানে বলছে যে একটা সেন্টেন্স দিছে, তো এটা এক কথায় কি হবে সেটা এখানে বলতে হবে, ঠিক আছে।
তো এ ফর্মাল কম্পোজিশন, যেটা হচ্ছে ফর্মাল বলতে আমরা কি বুঝি, যেটা অফিসিয়াল কম্পোজিশন অফ স্পিচ, কোনো একটা বক্তব্যের রচনা, এক্সপ্রেসিং, যেখানে প্রকাশ করতেছে হাই প্রেজ, অনেক অধিক প্রশংসা, অফ সামবডি, কাউরে। তার বলছে যে এমন একটা রচনা যেখানে কাউরে অনেক বেশি প্রশংসা করা হচ্ছে, সেটাকে আমরা কি বলি? অনেক উচ্চ প্রশংসা সমৃদ্ধ রচনাকে আমরা বলি ইউলজি। ইউলজি তো মনে থাকবে, এখানে ইউলজি মানে হচ্ছে উচ্চ প্রশংসাযুক্ত রচনা। আচ্ছা, এলিজি মানে কি? এলিজি অর্থ হচ্ছে শোকগাথা, এটা হবে না। ক্যারিকেচার, এই ক্যারিকেচার মানে ব্যঙ্গচিত্র, এটাও হবে না, কোনো কিছু ব্যঙ্গ করে দেখানো বা ক্যারিকেচার ব্যঙ্গচিত্র। এক্স এগ্রেশন, এই এক্স এগ্রেশন মানে অতিরঞ্জন, এটাও হবে না। তাহলে ইউলজিটাই কিন্তু এখানে correct. The word swan, the words, দেখেন এই যে শ্রাগ, যেটা হচ্ছে সন্দেহ, শ্রাগ শব্দটা হচ্ছে সন্দেহ প্রকাশ করা, যেটা হচ্ছে কাঁধ উঠানো, হ্যাঁ, শ্রাগ শব্দটা। The shrug indicating doubt or indifference is associate with, বলছে শ্রাগ, এটা দ্বারা আমরা বুঝি যে কোনো সন্দেহ প্রকাশ করার সময় যে কাঁধ ঝাঁকানো বা বিভিন্ন অঙ্গভঙ্গি করে কাঁধ ঝাঁকিয়ে উদাসীনতা বা সন্দেহ প্রকাশ করা, এই শ্রাগ শব্দটা হচ্ছে কাঁধ উঠানো। হ্যাঁ, তো এখানে এই যে কোনো কাঁধ উঠানোর ক্ষেত্রে এটা ইন্ডিকেটিং, যেটা নিশ্চিত করে বা কি করে, ডাউট সন্দেহ, অর ইনডিফারেন্স অথবা উদাসীনতা is associated with. তার কাঁধ যদি আমরা ঝাঁকাই তাহলে এটা কিসের সাথে সম্পর্ক? অবশ্যই শোল্ডার, শোল্ডার মানে কি কাঁধ, তো এটাই correct. Fill in the blanks with the following sentence by selecting the most appropriate alternatives. ঠিক আছে, fill in the blanks with the following sentence by selecting the most appropriate alternative, অর্থাৎ সব থেকে উপযোগী কোনটা চারটার মধ্যে হবে সেটা আমাকে পছন্দ করতে হবে। He is quiet in dealing with people. He is quiet, সে হয় সম্পূর্ণ, কি হতে পারে সম্পূর্ণ? এখানে প্রথমটা হচ্ছে আনসেটল। আনসেটল মানে কি? তো দেখেন এখানে বলছে যে his quite, সে হয় সম্পূর্ণ আনসেটল, ঠিক আছে, এই যে উচ্চারণটা কিন্তু আনসেটল হবে, সে হয় সম্পূর্ণ আনসেটল। এই আনসেটল মানে হচ্ছে অকৌশলী, যে স্পষ্ট, যে সরাসরি কোনো মানে কথা স্ট্রেট ফরওয়ার্ড বলে, সেটা হচ্ছে unsettled. In dealing with people, লোকজনের সাথে ডিল করতে বা কোনো বিষয়ে আলাপচারিতা করতে। পরটা হচ্ছে ইমপ্রুডেন্ট। এই ইমপ্রুডেন্ট মানে যেটা হচ্ছে অবিবেচক বা অদূরদর্শী।
পরটা হচ্ছে ডিপ্লোম্যাটিক। ডিপ্লোম্যাটিক মানে কৌশলী, আর ইমপোলাইট মানে তো জানেন এটা অভদ্র বা অশিষ্ট। তাহলে সে মানুষের সাথে আলাপচারিতা করতে বা মানুষের সাথে ডিল করতে, লেনদেন করতে সে কেমন? সে হচ্ছে ডিপ্লোম্যাটিক, সে হচ্ছে কৌশলী। Diplomatic in dealing with people, এখানে এই কারণে ডিপ্লোম্যাটিক শব্দটাই কিন্তু এখানে ব্যবহার হবে। আচ্ছা, next, they suffer much, they suffered much, তারা অনেক বেশি কষ্টভোগ করেছিল। Tornado had hit their village. দেখেন তারা অনেক কষ্টভোগ করেছিল, কেন? এখানে কি হবে, কোন শব্দটা এখানে বেশি অ্যাপ্রোপ্রিয়েট? এখানে দেখছি যে আনটিল আছে, আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত, সিন্স, অ্যাজ if মানে যেন, আচ্ছা let alone মানে ভাবা যায় না, কল্পনা করা যায় না এমন। তো এখানে আমরা দেখি যে এই সিন্স শব্দটাই কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে। কারণ আমি বলি এখানে যে সিন্সের আগে এখানে কি আছে? পাস্ট ইনডিফিনিট, এবং সিন্সের পরে কি আছে এখানে? Past perfect. তো অবশ্যই অবভিয়াসলি এখানে সিন্স শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট। মানে বলছে যে তা টর্নেডো তাদের গ্রামে আঘাত করার কারণে তারা অনেক কষ্ট ভোগ করেছিল। One of the four sentences give below is grammatically wrong. Choose the sentence, correct sentence. তো এখানে সঠিক আমরা কি করি, এখানে রং সেন্টেন্সটা আমরা চুজ the wrong one, অর্থাৎ ভুল সেন্টেন্সটা আমরা কি করব, এখানে আমরা এখানে খুঁজে বের করব। দেখেন প্রথম সেন্টেন্সটা আছে the land is belong to an old lady, এই প্রথম সেন্টেন্সটাই ভুল। কোনো কিছু বিলং টু অধিকারে থাকা বোঝাতে এখানে প্যাসিভ ভয়েস হয় না, এখানে বিলং, ঠিক আছে। এখানে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করছে সেক্ষেত্রে বিলংস হবে। The land belongs to an old lady, অর্থাৎ এই জমিটি একজন বয়স্ক মহিলার, সেটা বোঝাচ্ছে। They parted from one another suddenly, তারা একে অপরকে হঠাৎ করেই কি করলো, আলাদা করে ফেললো। They parted from one another suddenly, তারা একে অপর থেকে আলাদা হয়ে গেল। The leader expressed himself forcibly, লিডার নেতা নিজেকে খুব মানে ফোর্সিবলি কি করলো, প্রকাশ করলো। Mother bought me an ice cream, মা আমার জন্য একটা আইসক্রিম কিনেছিল। সবগুলো ঠিক আছে, এখানে শুধু the land, এগুলো সবই ঠিক আছে। এই যে এটাই হচ্ছে একমাত্র ইনকারেক্ট, বিলংস হবে, the land belongs to an old lady. One of the four sentences given below is grammatically wrong. আচ্ছা, নিচের কোনটা আবার ভুল আছে দিয়া, যেমন দেখেন, he was always arguing with his brother, সে সর্বদা কি করতেছিল, তার ভাইয়ের সাথে তর্ক করতেছিল। ওকে, এটা ঠিক আছে। His failure resulted for lack of attention. দেখেন এখানে কোনো ব্যর্থতার কোনো কিছুর his failure, তার ব্যর্থতা রেজাল্টেড ফ্রম হয়, মানে কোনো কিছুর কোনো উৎপত্তি বোঝাতে এখানে রেজাল্টেড ফ্রম, যে সে কাজটি করেনি এই জন্য সে ফেল করেছে, সে লেখাপড়া করেনি এই জন্য সে ভালো রেজাল্ট করতে পারেনি। তো এই বিষয়টা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে যে his failure resulted from হবে, তার ব্যর্থতা উৎপত্তি হয়েছে কোথা থেকে, resulted from lack of attention, মনোযোগের অভাবে। তাহলে এখানে resulted from lack of attention, এটা হচ্ছে কি আছে এখানে ইনকারেক্ট, তাহলে এখানে লাল কালি হবে আর বাকিগুলো কারেক্ট। এখানে blue colour. When will you write to him about your plan, কখন তুমি তোমার তাকে পরিকল্পনা সম্পর্কে লিখবে, এটাও কারেক্ট আছে। Who was the boy you are all laughing at, বালকটিকে তুমি যাকে দেখে হাসতেছিলে সকলেই, এটাও correct. Choose the correct spelled. Voluntary বলে না, ভলান্টিয়ারি, তো ভলান্টারি কোনটা আছে এখানে, VOLUNTARY, voluntary যেটা হচ্ছে কি স্বেচ্ছাসেবক বা স্বেচ্ছা প্রণোদিত, VOLUNTARY, voluntary, volunteer বলে না, ভলান্টিয়ার থেকে ভলান্টারি যেটা হচ্ছে এটাই কারেক্ট, স্বেচ্ছাসেবী বা স্বেচ্ছা প্রণোদিত। Choose the correct spell, সঠিক বানান কোনটি, যেটা হচ্ছে accelerate, ACCELERATE, accelerate. এ বানানের কোনো আসলে ওইভাবে রুলস হয় না, বানান সর্বদা মুখস্থ করতে হয়। ACCELERATE, accelerate, তীব্রতর করা কোনো কিছু বা ত্বরান্বিত করা, accelerate. Choose the correct spell dot tsunami. দেখেন এই যে শব্দটা, এই সুনামি শব্দটা কিন্তু প্রায় পরীক্ষাতে আসে। সুনামি, সুনামি বানানটা কি সবসময় আপনারা মনে রাখবেন যে সুনামি প্রথমে একটা টি বসাবেন আর বাকি SUNAMI, tsunami, SUNAMI, tsunami মানে টিটা উচ্চারণ হবে না, এটাই মনে রাখবেন, ঠিক আছে, সুনামি।
Of the four alternatives, find the one that best fits into the blank space. চারটার মধ্যে কোনটা হবে সেটা বলছে। While living in poverty, যখন দারিদ্রতার মধ্যে বাস করতেছিল বা বাস করতেছে, the poet had to, হ্যাঁ, পোয়েট কবিকে কি সহ্য করতে হয়েছিল? এই put up with, put up with মানে কিন্তু সহ্য করা। যখন দরিদ্রতার মধ্যে বাস করতেছে, কবিকে সহ্য করতে হয়েছিল a great deal of sufferings, অনেক কষ্ট কিন্তু সহ্য করতে হয়েছিল। তাহলে পুট আপ উইথ মানে কি? কোনো কিছু সহ্য করা। আর যে সি থ্রু আছে, সি থ্রু মানে কি? চালাকি করে, চালাকি ধরে ফেলা, see through. Pass by, pass by বলতে অপেক্ষা করা। ফাল ব্যাক, ফাল ব্যাক মানে যেটা পিছু হটা বা কোনো পশ্চাৎ অনুসরণ করা। ঠিক আছে, তাহলে পুট আপ উইথটা correct. Wordsworth introduced the readers, Wordsworth তার পাঠকদের পরিচিত করিয়ে দিয়েছিল to a new kind of, এই যে ইন্ট্রোডিউস আছে না, ইন্ট্রোডিউসের পরে পরিচিত করার ক্ষেত্রে আমরা টু ব্যবহার করি, ইন্ট্রোডিউস টু, পরিচিত করিয়ে দিয়েছিল to a new kind of poetry, নতুন ধরনের কবিতার সাথে। 36, dash his earlier study, the professor's new study indicates a general warming trend in global weather. এখানে কি বলছে আমরা এখানে খেয়াল করি যে in contrast to, in contrast to মানে কি? হ্যাঁ, in contrast to his earlier study, the professor's new study indicates a general warming trend in global weather. এখানে আমরা দেখি যে এই যে ইন কন্ট্রাস্ট আছে না, ইন কন্ট্রাস্ট টু মানে এই শব্দটার অর্থ কিন্তু বিপরীতে। তো ইন কন্ট্রাস্টের পরে অবশ্যই টু বসবে, এটার ফ্রেজটার অর্থ হচ্ছে বিপরীতে। তো in contrast to his earlier study, তার পূর্বের গবেষণার বিপরীতে বা তার আগের গবেষণার বিপরীতে, the professor's new study, অধ্যাপকের নতুন গবেষণা ইন্ডিকেটস নির্দেশ করে এ জেনারেল ওয়ার্মিং ট্রেন্ড, অর্থাৎ একটি সামগ্রিক উষ্ণতা বৃদ্ধি ইন গ্লোবাল ওয়েদার, বৈশ্বিক আবহাওয়ায়। ঠিক আছে, তার অর্থ বোঝাচ্ছে যে অধ্যাপকের পূর্বের গবেষণার বিপরীতে অধ্যাপকের বর্তমান যে গবেষণা, এটা হচ্ছে একটা বৈশ্বিক আবহাওয়ার একটা সামগ্রিক উষ্ণতা বৃদ্ধিকে বর্ণনা করে বা লক্ষ্য করে, এটাই আর কি।
Only those who are not serious to their success work by dash. আচ্ছা, বলছে কি যে only those who are not serious, একমাত্র তারাই যারা কোনো কাজে কি নয়, সিরিয়াস মারাত্মক নয়, টু their success তাদের সফলতায়, তাদের সাকসেস ওয়ার্ক, একমাত্র তারাই যারা তাদের সফলতার কাজের ক্ষেত্রে খুব মারাত্মক না। They dash and starts, তার মানে কি দে ফিটস অ্যান্ড স্টার্টস। এই ফিটস অ্যান্ড স্টার্টস মানে তারা তাদের কাজে সময় মতো না করা, গড়িমসি করা, ঠিক আছে। এই যে বাই ফিটস অ্যান্ড স্টার্টস, এটার অর্থ কিন্তু এটাই যে তারা তাদের কাজের প্রতি সিরিয়াস না, তারা তারা কাজ করে অনিয়মিত, বাই ফিটস অ্যান্ড স্টার্টস, তারা অনিয়মিত বা ইররেগুলারলি তারা কাজ করে। Of the four alternatives given below, choose the words that best fits into the underlined word given in the sentence. One day woman will have what has so long been denied them dash leisure, money and room to themselves. তার মানে দেখেন এখানে একটা লাইন তুলে দেওয়া হয়েছে কোনো একটা পেজ থেকে যে one day woman will have what has so long been denied them space, leisure. তো আমরা এই সেন্টেন্সটা যদি অর্থ করি তাহলে দেখেন কি আসে যে ওয়ান ডে একদিন, ওম্যান will have একদিন মহিলারা অর্জন করবে, what has so long been denied যা দীর্ঘদিন ধরে তাদেরকে অস্বীকার করা হয়েছে, space, leisure, money and room to themselves. অর্থাৎ এই যে এখানে বলছে যে একদিন নারীরা সেই সব কিছু অর্জন করবে যা এতদিন ধরে তাদের থেকে বঞ্চিত করা হয়েছে। কি কি বঞ্চিত করা হয়েছে? স্পেস স্থান, লিজার অবসর, মানি টাকা, অ্যান্ড রুম এবং নিজস্ব ঘর, টু দেমসেলভ নিজেদেরকে। এটা হচ্ছে এই যে লাইনটা আপনারা দেখছেন, এই লাইনটা হচ্ছে ভার্জিনিয়া উলফের একটি লেখা থেকে এই লাইনটা নেওয়া। তো সেখানে ইনি এই কথাটা প্রকাশ করছেন। তো এখানে তো ওনার ওই লেখাটাতে ওখানে স্পেস শব্দটা ব্যবহার আছে।
তো এটা হচ্ছে ভার্জিনিয়া উলফের A Room of One's Own, এই থেকে কিন্তু এই উদ্ধৃতিটা নেওয়া। যেমন এখানে এই যে আমি এটা দিয়ে দিই যে ভার্জিনিয়া উলফের A Room of One's Own এই প্রবন্ধ থেকে তার এই লেখাটা নেওয়া। Choose the word or words that best fits into the underlined word given in the sentence. Crafty man condemn studies, simple man admire them and wise man use them. খুব সুন্দর একটা লাইন। দেখেন এই কথাটা কে বলছেন? তো এখানে আমার এই যে কন্ডিমেন্ট, কন্ডিমেন্ট শব্দের অর্থটা কিন্তু আমার জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? যে এই ক্রাফটি ম্যান মানে হচ্ছে যেটা হচ্ছে ধূর্ত, হ্যাঁ, ধূর্ত বা চতুর লোক। তো ক্রাফটি ম্যান কন্ডিমেন্ট স্টাডিজ, ধূর্ত লোক বা চতুর লোকেরা তারা অধ্যয়নকে তারা কি করে? নিন্দা করে। সিম্পল মানে অ্যাডমায়ার দেম, সরল লোকেরা সেগুলোকে প্রশংসা করে। And wise man use them, এবং জ্ঞানীরা কি করে? সেটা ব্যবহার করে। তো এই লেখাটা দ্বারা আমরা বুঝি যে আমাদের শুধু লেখাপড়া শুধু করলেই হবে না, জ্ঞান অর্জন করলেই হবে না, সেটা আমাদের বাস্তবিকভাবে আমাদের প্রয়োগ থাকতে হবে। তো এই যে কন্ডিমেন্ট শব্দের অর্থটা হচ্ছে নিন্দা করা। ঠিক একইভাবে এই যে ডিনান্স, ডিনান্স শব্দটার অর্থ মানে কিন্তু নিন্দা করা। তো এই শব্দের সাথে কোনটা ম্যাচিং, এটা আমাদের মেইন বিষয়। আর তারপর আছে যে LAUD, লাড, এই লাড মানে কি? প্রশংসা করা। কমপ্লিমেন্ট অর্থ প্রশংসা করা। আর এখানে এই যে অ্যাক্লাইম, অ্যাক্লাইম মানে স্বাগত জানানো, অ্যাক্লাইম মানে কি করা? স্বাগত জানানো। আচ্ছা, নেক্সট আমাদের last one, the question number last one কি আছে? The following idiom is followed by some alternatives. Choose the one that best expresses its meaning. কি বলছে যে নিচের ইডিয়মটি টু এন্ড ইন স্মোক, হ্যাঁ, এর অর্থটা কি? এইটার অর্থটা আমার এখানে ইংরেজিতে দেওয়া আছে, এটা আমাদের ম্যাচিং করতে হবে। টু এন্ড ইন স্মোক অর্থ হচ্ছে মানে ব্যর্থতায় পর্যবেসিত হওয়া, কোনো কিছু ব্যর্থতায় নিমজ্জিত হওয়া। তো এটার সাথে আমরা টু কাম টু নাথিং, ব্যর্থতায় পর্যবেসিত হলে কি হয়? কোনো কিছু আমরা করতে পারি না, কোনো কিছু যদি ব্যর্থ হয়, ব্যর্থতায় নিমজ্জিত হয়, টু কাম টু নাথিং, তখন কি হয় না? কিছুই হয় না। তার অর্থ টু কাম টু নাথিংটাই হচ্ছে correct. To end in smoke অর্থ টু কাম টু নাথিং।